এত রোদ আর এত গরম, এই বাড়িটায় শেড লাগানো চলছে, ভালো করেছে। নিজেদের বাড়ি হলে নিজেদের মতন করে নেওয়া যায়। যা রোদ বাবারে বাবা, সেরকম গরম। বাড়িতে যেন বিয়ে গো বাবা, এই গরমে।
হুম।
শেডগুলো সব দাঁড় করিয়ে রেখেছে, আর আমি উঁকি ঝুঁকি মেরে যাচ্ছি কোন বাড়িতে বিয়ে একটু দেখার জন্য। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা এই গরমের মধ্যে তোমাদের সামনে এসে হাজির হলাম, তোমাদের দেখালাম। মিস্ত্রি ভাইদের জন্য না কি কষ্ট লাগে গো, একটু করে কাজ করছে, নিচে গিয়ে বসছে আমি দেখছি, বা ভেতরটায় গিয়ে বসছে, কি করবে মানে কি যে অবস্থা। আর সব থেকে আমার মজা লাগছে কোন বাড়িতে বিয়ে, এই জালনা ওই জালনা সেই জালনা, দেখছো তো শাঁখ আর রুলু। বাবা যদি আমাদের নেমন্তন্ন করতো কিভাবে যেতাম জানি না, কি গো কিভাবে যেতাম, যে বলে রোদে পুড়ে দূর রাতের বেলা ও খেয়ে দিয়ে আবার চলে আসতাম।
যেতাম রোদে পুড়ে পুড়েই যেতাম।
নেমন্তন্ন তো পাই না, 1 তারিখ একটা নেমন্তন্ন আছে, যাওয়ার চেষ্টা করব। তা আজকে তোমাদের দেখাবো আজকে আমি দুপুরবেলা কি খাবো না খাবো। গরমকালের একটা দারুণ খাওয়ার, মানে এত গরমে আর পারছি না, তাই আজকে সেটার এখন আয়োজন করব। রান্না বান্না কিচ্ছু করবো না, কর্তামশাই নিচে যাবে, খাওয়ার নেমন্তন্ন আছে। তা আমি বললাম আমি আমার মতন করে আজকে খাবো, তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব, তোমরা দেখো কেমন। ঠিক আছে চলো। আমার জানালা বাগানে দেখো গাছগুলো শুকিয়ে যাচ্ছে, দুবেলা করে জল পড়ে, সবই পড়ে। এই ফুলগুলোও ফুটছে, দেখতে বেশ ভালো লাগে, কালারটা এত সুন্দর। এই দেখো পুঁই শাক গাছ, ওইদিকের জানলায়ও আরও আছে। আজকে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই পাথরকুচি গাছটা মিমির মা, আমি যখন বোলপুরে গিয়েছিলাম ওদের বাড়িতে তখন উনি দিয়েছিলেন। তারপর তো এসে নানা কারণে এটা টবে আমি রাখতে পারিনি, উনি এটা ভাবে মানে এরকম করে দিয়েছিলেন, এরমভাবেই রয়েছে। তো এটার সাথে না এই গাছটাও ছিল, এটা কি গাছ হবে কোনো কিছু একটা, যাই হোক এটা তো লম্বা হয়েছে। এবার আমি দেখছি কি এটার থেকে না, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো পাতা, পাথরকুচি গাছটার থেকে পাতা এর ভেতর পড়েছিল। ও মা, এই দেখো পাতার থেকে এই গাছটা হয়েছে, এই যে এই গাছটা, চিন্তা করো। এই পাথরকুচি পাতার মধ্যে এতদিন না আমি মানে এতেই দেখেছি, নিজে চোখে আমি কোনোদিন দেখিনি। দেখো শিকড়গুলো দেখেছো এই পাথরকুচি পাতার এ ধরে, এই দেখো বন্ধুরা কি সুন্দর। এটা একটা এর মধ্যে পুঁতে দিই, এখন এটাকে অন্য একটা টবে দিয়ে দিই। আর আমি মানে দুটোতেই দুটো পাতা পড়েছিল, এই দেখো এটাতেও না, এটাতে এই যে হচ্ছে, কিন্তু এটাই পুরো একদম কি সুন্দর দেখো পাথরকুচির পাতার, এই দেখো, দেখেছো পাতার ধার দিয়ে দিয়ে এই গাছটা উঠতে শুরু করেছে। দেখি কত দূর যায়, আমি এটা পুঁতে দিই, তোমাদের দেখালাম, ভীষণ মজা লাগলো। মানে এতদিন আমি দেখিনি, খালি ভিডিওতেই দেখেছি এরম করে করা যায়। আমি তো কিছু করিনি, পাতা পড়ে এটার থেকেই আপনা আপনি এটা গজালো, তাই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটাই টপটার মধ্যে শিফট করে দিলাম, আর এটা এখানে পুঁতে দিলাম, দেখি কত দূর কি হয় এই দুটো পাতা। এই দেখো, এতক্ষণে ব্যালকনিতে এসে উদ্ধার করলাম যে পাশের ফ্ল্যাটের ছেলেটির বিয়ে।
গুড আফটারনুন বন্ধুরা, দুপুরবেলায় খাওয়ার সময় তোমাদের মাঝখানে এসে হাজির হলাম। বাইরে বুঝতেই পারছো বলার কিছু নেই, কি রোদ কি রোদ, আর ঘরের ভেতর সেরকমই গরম। আজকে পুরো ঠান্ডা ঠান্ডা কুলকুল খাওয়ার দাওয়ার থাকছিও সেইভাবে, কিভাবে তোমাদের সাথে শেয়ার করছি। এক হচ্ছে ঘরদোর পুরো অন্ধকার, খাবো বলে লাইটটা জ্বালালাম, এসিটা চলছে, পুরো বেডরুমে বসে একটা টেবিল আছে, সেখানে বসেই আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করি। আর আজকে কি খাচ্ছি বলো তো? আজকে একেবারে শ্রেষ্ঠ খাবার গরমের, সেটা হচ্ছে পান্তা ভাত। আমি ঠিক করেছি আজকে পান্তা ভাত খাবো। পান্তা মানে ওই ভাত করে গরম জল, এই গরম গরম ভাত করে তোমার ওই ঠান্ডা জল ঢেলে দিয়েছি তা কিন্তু নয়, একদম কালকে রাতের ভাত জল দিয়ে বাইরে রেখেছিলাম, ওই যে ফ্লেভারটা পান্তা ভাতের, আ হা হা, বহুদিন বাদে। কর্তামশাই তো খেতে চায় না, কারণ তুমি খাবে না, আজকে ওর নেমন্তন্ন ছিল নিচে রামনবমীর, তা আমারও ছিল, আমি যাইনি, যেতে পারছি না আর কি, দূর এরমভাবে কীভাবে যাব। তা আমি বললাম ঠিক আছে, আমি আজকে শ্রেষ্ঠ খাবার গরমের পান্তা ভাত, ঠান্ডা ঠান্ডা কুল কুল এই খাবো। চলো তোমাদের দেখাই।
এই দেখো আমার গাছের লেবু গাছে লেবু পাতা দিয়ে পান্তা ভাত, ভাত পুরো জলে দিয়ে রেখে দিয়েছিলাম। আ হা হা হা, দাঁড়াও গন্ধটা একটু শুকে বলছি। এদিকে ভাজাগুলো, আহ দারুণ দারুণ, পান্তা ভাতের স্মেলটাই তো দারুণ। আর এদিকে দেখো কত মানে ভাজা নিয়েছি, বেগুন ভাজা দুটো একেবারে দারুণ ঝাল লঙ্কা, দুটো বোধহয় খাবো না। এদিকে কুমড়ো ভাজা, এদিকে পটল ভাজা, এদিকে আবার একটা শুকনো লঙ্কাও ভেজেছি কিন্তু। আর তার থেকে হচ্ছে লেবু, গন্ধরাজ লেবু, দেখো একটু আগে স্নান করার আগে কেটে রেখেছিলাম লেবু আর পেঁয়াজটা শুকিয়ে গেছে। এগুলো দিয়ে একদম মাখবো, আর তার মধ্যে দেবো একটু কাঁচা তেল। এই হচ্ছে আমার পান্তা ভাতের আয়োজন। কীরকম লাগলো? এবার আমি আস্তে আস্তে করে ভাতটা তুলি, তোমাদের দেখাই। এই দেখো লেবু পাতা দিয়েই তো ভিজিয়ে রেখেছিলাম। এবার থালায় নিয়ে নিচ্ছি, জলটা চুমুক দিয়ে খাবো।
দিয়ে দিলাম নুন, নুন একটু বেশি লাগে। আর দিয়ে দিলাম তেল। একটু আলু সেদ্ধ করব ভেবেছিলাম, আর ইচ্ছে করছে না। ব্যাস, এবার লেবুটা চিপে মাখবো। এবার এই লেবুটা মাখবো। এটার গন্ধটাই তো দারুণ। দাঁড়াও, আর একটু ভাত আর জল নিয়ে নিই। ব্যাস, আহ যা গন্ধ বেরিয়েছে না, দারুণ দারুণ। কাঁচা পেঁয়াজ, আগে একটা কুমড়ো ভাজা দিয়েই খাই। নিয়ে নিলাম বড় লঙ্কাটা, আর এই লঙ্কাটা মুখে দিয়ে খাবো। আহ দেখি গন্ধটা, আহ দারুণ দারুণ, টক টক ঝাল ঝাল, রসিয়ে কষিয়ে। এবার তাহলে খেয়ে নেই বন্ধুরা। এটা না শরীর ভীষণ ঠান্ডা করে, উপকারী কিন্তু পান্তাভাত। তোমরাও খেতে পারো। আমি ঝটপট এবার খেয়ে নিই, কেমন? আজকে পুরো ঠান্ডা ঠান্ডা কুলকুল। এবার একটা ঘুম দেবো খেয়ে, একটু মুখে দিয়ে নিই, তোমাদের বলছি কিরম লাগছে। মাখার তরজুতটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এক হাতে ফোন ধরে আর কত দূর করা যায়। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। দাঁড়াও খেয়ে দেখি। দারুণ দারুণ। দাঁড়াও, কাঁচা পেঁয়াজ। এবার একটু পটল ভাজা নেই, না একটু ভাত দিয়ে নিই। কি ভালো লাগছে, কি ভালো লাগছে। খেয়ে নি তাহলে। সবাই ভালো থেকো। ঝাল লেগেছে, দাঁড়াও তাও একটুখানি নেই। আরও ভালো লাগছে, আরও খাসা। আজকে এই পর্যন্তই, খেয়ে নি, তারপর ঠান্ডায় একটা ঘুম দেই। পান্তাভাত খেয়ে বলে ঘুম আরও বেশি ভালো হয়। এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।